এই বোনের দিদি বাড়িতে যাই, চলো না।
কি হয়েছে? কি হয়েছে?
দিদিকে দেখতে পাইনি বলে।
এ ভগবান, না চুপ করো বাবা, দিদি এসে গেছে।
এই তো, এই তো দিদি, এই তো দিদি।
চুপ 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 চুপ
আমার মিস করছিলে?
বাবা, ঠিক আছে। এত ভা
বলছি দাদার সাথে না
ওটা কি হয়?
এত ভালোবাসা।
বলো বলো, আমাকে একটা গিফট দাও প্লিজ, যা বলে আছে।
বলছে এই চ চ চ চ চ, আসো আসো আসো।
চল চল চল। এই গিফট দে না রে।
সর্বনাশ।
এই চলে যাচ্ছিস তো, নিজেরাই ঘুরে নিচ্ছিস, হাত ছাড়বি না।
চলো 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 চলো, let's go. এইখানে মনে হয় কালকে কিছু হবে জানিস তো।
হ্যাঁ, একটা ড্রামা হবে।
এই
কালকে তোকে ঢুকতে দেবে না রে।
অদু মাসুর হাত ধরবে,
এই দিদি ফটোটা পাঠা। একবারে একবারে ব্যান্ডেল চার্চ।
রূপা আমার ব্যাগ দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ের ব্যাগটা কই? আজকে হবে। দেখি বোঝা যাচ্ছে। হ্যাঁ, আর একসাথে সাজানো, ওই জন্য দেখতে ভালো লাগছে। হুম।
তোর এটা ধরে ধরে যেতে পারবি না?
না,
কেন? আমরা একটু দেখাই। চলো ব্যান্ডেল চার্চ।
রাতের খাবার হয়ে যাবে।
মরো কোথায় গেল রে? ওরা ওইখানে। স্নেহাংশু দাঁড়াবি আয়। এই স্নেহাংশু আয়, সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও।
আবার ওদিকে তাকাতে হবে না, দাঁড়া। ভাবি তাকা, এ ভাবি তাকাই দেখে। দাদা কোথায় গেল?
দাদা আসবে না, মুখ দেখ না। ধরো
ও দেখ, ওই তো দেখতে পাচ্ছিস?
এইগুলোতে ছবি তুলতো দুটো দুটো করে স্ট্যাচুর কাছে। আমার ফোনে স্টোরেজই নেই।
ছবি আমি তুলব।
চল ছবি তুলতো। বাবা না পড়ে এলেই মনে হচ্ছে ভালো হতো রে।
হ্যাঁ
নকল পাথর।
এইখানটা একটা ছবি তোল তিনজনের।
না, আমরা ছবি তুলছি।
যা I am not interested.
চল
কেন ইন্টারেস্টেড নয় কেন?
যা এখানে ও তো কোথায় যা।
ও তো এখানটায় দাঁড়া, এখানটাতে ভালো ছবি হবে।
ছবি তুলে আয়।
এবার আমরা যারা এসেছি আমরা একবার দেখিয়ে দিই।
এটা আর কোথাও নিয়ে যাবো না, মায়ের কাছে দিয়ে যাবো।
দাঁড়াও, চুপ করে দাঁড়াও, সামনে দাঁড়াও। শ্রেয়াংশ একটা দাঁড়া। কি সুন্দর কাজ, নিখুঁত। রোদ বলছে, রোদ। আমরা যারা এসেছি একটু দেখি,
খাবার
মাসিমণিকে একটু দেখায়। মাসু তাকাও, ও মাসু।
আমি ওই বলেইছিলাম তো, কিন্তু আমি আমি কেকটাই বানা বানাবো বলে ঠিক করেছিলাম।
চলো, এই হচ্ছে বাউন্ডারি। চলো চলো এইখানটায় চলো, এইখানটায় চলো, চলো চলো সামনে যাবো, চলো আস্তে আস্তে
যার যেরকম
এইখানটায় দাঁড়াও। মা দেখ জি বাংলা এসেছে, এই দেখ জি বাংলা এসেছে, ওই তো জি বাংলা এসেছে, জি বাংলা রিপোর্টার এসেছে, ওই তো রিপোর্টার এসেছে, দেখতে পাচ্ছিস না? ইটিভি জি বাংলা, ওই তো হাতে স্পিকার।
আমাকে আমাকে হ্যালো বলছে।
হ্যাঁ এইটা তো দেখিনি বটে, কি সুন্দর করেছে রে। চল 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 এখানটায় চল। বাবা আবার দেখ লাল জামা পরে হলুদ ফুল দিয়ে, বাবা রে ফুলকুমারী। এখানটায় আগে একটু এখানটায় আয়, এখানে ছবি তুলে দি কটা।
না ছবি আমি তো ইচ্ছা
আয় এসো এসো, ছবিটাই তো থাকবে, এসো মা।
হারিয়ে যাবো। আরে হারিয়ে যাবো না, ওই তো
এই তো আমি আছি, চলো এইদিকে রে পার্কটা দেখে এসো। প্রিয়াংশু আয়।
হ্যাঁ এই দিকটায়
ওটা পরে যাবো, ওখানে গেলে ছবি তুলতে দেবে না, ওখানে পরে যাবো।
চল এই মাঠটা একটু ঘোরাফেরা করি।
হ্যাঁ মাঠটায় চলো।
কতদিন পর মাঠে যাই জানো? ও দেখো কি সুন্দর একটা ঘর, ঘরটাকে দেখি।
হুম চলো। হ্যাঁ বাড়ি দেখো তো, চলো চলো চলো, যিশুর বাড়ি দেখো,
যিশুর বাড়ি এই
দেখো যিশুর বাড়ি।
এই রে উট, এই ওই দেখ ওটা ছাগল, দেখ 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 কত ছাগল।
ওগুলো ওগুলো ছাগল নয়, শিপ, শিপ ওগুলো বাবা ব্ল্যাক শিপ।
ফটো নষ্ট করলি কেন? বাবা ব্ল্যাক শিপ।
ব্ল্যাক শিপ, ব্ল্যাক শিপ না, এটা হোয়াইট শিপ।
শ্রেয়াংশু মাসিমণির ফোনটা দিয়ে এই এই ছবিগুলো একটু তোল না, স্টিল ছবিগুলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই যা, এই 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 অদিতা, অদিতা হাত ছাড়ছো কেন? হাত ছাড়ছো কেন? তুই ধর তো, আমার ফোনটা ঠিকঠাক ধরতে পারছি না।
ছাগল রয়েছে দেখ, ওই দেখ ঘোড়া রয়েছে।
এই স্টিল ছবিগুলো তোল তো, দিয়ে দিবি। হ্যাঁ
আয় কাছে আয়, কাছে
কি সুন্দর দেখো। এ ওই ভেতরটাই যাওয়া যায় না, না ঢুকতে দেয় না। কি সুন্দর দেখ। ভিডিও করছিস? ভিডিও করতে হবে না, আমি লাইভ করে দিচ্ছি, তুই স্টিল ছবি তোল।
একজনের লাইফ দেখে।
থেকে বেরোচ্ছে।
আমরা একটু ওপরে উঠবো।
যাবো মা, একটু দাঁড়া, এইগুলো দেখে নে।
ওই দেখ একটা ক্যামেল। আমরা বসবো না, আবার পাখি বসবো।
ওরা তো তুলবে না, আমরাই তুলে নিয়ে আয়।
আমরা বসবো। এই দেখ বাড়ি।
এ কোনটা স্টপ করে রে জানো?
ঘোড়া স্টেবল।
কোনটা স্টপ করে জানো? এইটা কোথায় না?
এদিকে তাকা,
দারুণ লাগছে। দারুণ।
তাকাতে পারছি না ভীষণ। তাড়াতাড়ি দাঁড়া, দাঁড়া দাঁড়া।